আজকের গল্পটি শুরুর আগে বলি, গল্পটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জেকে তে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। একদিন সকালবেলা তে রান্নাঘরে রান্না করছে, তখন জেকে এসে জড়িয়ে ধরে বলতে থাকে, ও বেবি, তুমি রান্নাঘরে কি করো? কি আবার করব, রান্নাঘরে মানুষ যা করে তাই করছি। রান্নাঘরে তো মানুষ রোমান্স করে। কি রান্নাঘরে মানুষ রোমান্স করে? ছাড়ো আমাকে, লাগছে। না ছাড়বো না, রোমান্স করব। মা আসবে, ছাড়ো আমাকে জেকে। রাতের বেলা তো কি করো, রাতের বেলা তো ল্যাপটপ নিয়ে শুধু বসে থাকো। জেকে, আমি ল্যাপটপ নিয়ে বসে থাকি না তুমি ঘুমিয়ে পড়ো? না, মা আসবে না, চুপ করো তুমি। রাতের বেলা তো আমি ল্যাপটপ নিয়ে কাজ করি, তুমিও তো ঘুমিয়ে যাও, তখন তো আর হয় না। তে তো ঘুমিয়েই করবে, যাও তো, আমাকে বিরক্ত করিও না। মা আসবে, ছাড়ো আমাকে, লাগছে তো বেবি। জেকে, তোমার আপেলগুলো তো সেই নরম। এই বলতে বলতে জেকে মা রান্নাঘরে আসে। ওদের জড়াজড়ি অবস্থায় দেখে জেকের মা লজ্জা পেয়ে পিছনেও পিছাতে পারে না, আবার সামনেও এগোতে পারে না। জেকের মা আসতে পারি? এই শুনে তে বলে, ছাড়ো ছাড়ো, মা আসে। জেকে লজ্জায় পড়ে। মা তুমি আসছো? এই তো রান্নাঘরে দেখতে আসছি রান্না হলো কিনা। রান্না করা দেখতে আসছো নাকি কি করতে আসছো সেটা আমি দেখেই ফেললাম জাংকুক। কিন্তু আমার আসাটা কি মনে হয় ঠিক হয়নি, তাই না? তে তে না না মা, আপনি ঠিক সময়ে আছেন, এই তো রান্নাটা হয়েই গেল। তে লজ্জা পেয়ে বলল জেকে কে, যাও তো জাংকুক, তুমি গিয়ে রেডি হও, আমি নাস্তা নিয়ে যাচ্ছি, যাও। যাচ্ছি তো, তুমিও আসো। জেকের মম বলে, ওরে আমার বাবাটা রে, তোমাকে মানে আমাকে দেখে লজ্জায় লাল হয়ে গেছে আমার সোনাটা। জেকে, মা তুমি যে এসব কি বলো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম। জেকে নাস্তা করে অফিসে গেল। পরের দিন সকালবেলা কি হলো জানতে হলে পুরোটা দেখে যাবেন। পরের দিন সকালবেলা পাশের বিল্ডিংয়ে নতুন এক পরিবার এসেছে, নামজুন আর জিন, তাদের ছোট্ট ছেলে জিমিনকে নিয়ে। জিমিন অনেক ছোট, একটা কিউট বাচ্চা। ওকে দেখে তে ওর কাছে দৌড়ে গেল, তারপর সাথে জেকে মা ও জেকেও গেল। নামজুনের সাথে জেকে আগের পরিচয় ছিল। তে বাচ্চাটাকে দেখে বলে, তে উলে উলে বাবালে, উলে বাবালে, কি কিউট তুমি, আমার কাছে আসো বাবা। তখন জেকে মা বলল, শুধু অন্যের বাচ্চা দেখবে নাকি আমাদের কোলটাকেও ভরানোর চেষ্টা করবে?
তে ও জেকে দুজনেই লজ্জা পেয়ে মাথা নিচু করে। জেকে বলতে থাকে তেকে, চুপচাপ চুপচাপ করো, দিলে তো মান সম্মানটা খেয়ে দিলে। তারপর জেকে বলে, আসো শুধু রাতের বেলা তোমার আহ ইস বের করে দেবো আজকে। হইছে, চুপ করো, কেউ শুনবে। জেকেতে এও জেকের মা সবাই ওদের বিল্ডিংয়ে চলে গেল। এভাবেই দিন কাটতে থাকলো। গল্পটি ভালো লাগলে লাইক করে আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্টে দিতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।